আজকে আলোচনা করবো সিংহ রাশি সেপ্টেম্বর মাস কেমন যাবে, সেপ্টেম্বর মাসে কেমন থাকবে স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, লাভ লাইফ, ম্যারেড লাইফ, তারপর হচ্ছে তার সাথে থাকবে পড়াশোনা বিদ্যার্থীদের কেমন থাকবে, এই সব কিছু নিয়ে হচ্ছে আলোচনা করব। তার সাথে থাকবে চাকরির যোগ আছে কিনা, তারপর হচ্ছে তার সাথে থাকবে উপায়, এই সব কিছু নিয়েই হচ্ছে আজকে আলোচনা করব। প্রথমেই জেনে নেব হচ্ছে সিংহ রাশির হচ্ছে গ্রহগুলো কে কোথায় বসে আছে। প্রথমেই হচ্ছে আপনার ফার্স্ট হাউসে বসে আছে সূর্য আর বুধ, সেকেন্ড হাউসে বসে আছে শুক্র আর কেতু, আর আপনার হচ্ছে সেভেন্থ হাউসে বসে আছে শনিদেব, এইট হাউসে রাহু, আর হচ্ছে টেন হাউসে বসে আছে বৃহস্পতিদেব, আর ইলেভেন হাউসে আছে বসে মঙ্গলদেব। এই গ্রহগুলো অবস্থান করছে এই মাসে। আর কে কে গ্রহ হচ্ছে এই মাসে ঘর চেঞ্জ করবে সেটা এবার জেনে নেব। ষোলোই সেপ্টেম্বর সূর্য হচ্ছে কন্যা রাশিতে যাবে, এইটিন সেপ্টেম্বর পর শুক্র তুলা রাশিতে যাবে, তারপর হচ্ছে তেইশে সেপ্টেম্বর বুধ কিন্তু কন্যা রাশিতে প্রবেশ করবে। এই তিনটে গ্রহ কিন্তু এই মাসে ঘর চেঞ্জ করবে। এবার হচ্ছে জেনে নেব স্বাস্থ্য কেমন থাকবে সিংহ রাশির। আমরা ফার্স্ট হাউস থেকে হচ্ছে ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি। ফার্স্ট হাউসেই কিন্তু আপনার সূর্য আর বুধ বসে আছে, সূর্য নিজের ঘরে নিজেই বসে আছে, ইমিউনিটি ঘর আপনার, তারপর সূর্য নিজের ঘরেই বসে আছে, তাই স্বাস্থ্য কিন্তু এই টাইমে আপনার ভালো যাবে। সেকেন্ড হাউসে কিন্তু যাবে ষোলোই সেপ্টেম্বর। শনি কিন্তু দেখছে এখন আপনার ফার্স্ট হাউসকে, সূর্য নিজের ঘরে বসে আছে। ষোলোই সেপ্টেম্বর পর কিন্তু একটি ইনফেকশন হতে পারে, অ্যালার্জি হতে পারে, সর্দি কাশি এই টাইমে হতে পারে, একটু খেয়াল কিন্তু রাখতে হবে ষোলোই সেপ্টেম্বরের পর থেকে, যখন হচ্ছে সূর্য আপনার সেকেন্ড হাউসে যাবে। তারপর হচ্ছে এবার আলোচনা করব বিদ্যার্থীদের পড়াশোনা কেমন থাকবে। আমরা পঞ্চম হাউস থেকে হচ্ছে পড়াশোনাটা দেখে থাকি। পঞ্চম হাউসের লর্ড হচ্ছে বৃহস্পতি, টেন হাউসে বসে আছে, কেন্দ্রের বসে আছে, কেন্দ্রের ঘরে বসে আছে। শিক্ষা কিন্তু এই টাইমে ভালো যাবে। শুক্র, সূর্য, বুধ সবই মোটামুটি ভালো আছে। মঙ্গলও পঞ্চম হাউসে পঞ্চম হাউসে দৃষ্টি দিচ্ছে, তার জন্য এনার্জি কিন্তু এই টাইমে আপনার থাকবে পড়াশোনার ক্ষেত্রে। যোগকারক প্ল্যানেট হচ্ছে আপনার মঙ্গল, পঞ্চম হাউসে দেখছে, তাই ষোলোই সেপ্টেম্বরের আগে যদি কোনো এক্সাম থাকে খুব ভালো যাবে। ষোলোই সেপ্টেম্বরের আগে এই এক মাস কিন্তু খুব এনার্জি থাকবে আপনার, এনার্জি লেভেল কিন্তু খুব বেশি থাকবে এই টাইমে। মোটামুটি পড়াশোনা কিন্তু এই মাসটা ভালোই যাচ্ছে। তারপর লাভ লাইফ, আপনার পঞ্চম হাউসে হচ্ছে পঞ্চম হাউসের বিয় লর্ড হচ্ছে বৃহস্পতি, টেন হাউসে কিন্তু আপনার মোটামুটি টেন হাউসে বৃহস্পতিদেব বসে আছে, সূর্য বুধ বসে আছে আপনার কেন্দ্রে, মঙ্গল পঞ্চম হাউসকে দেখছে। আপনার মধ্যে কিন্তু একটা রাগ থাকবে এই টাইমে, ডমিনেটিং নেচার থাকবে। আপনি আপনার পার্টনারকে কিন্তু এই টাইমে ডমিনেটিং করতে পারেন, তার সাথে সম্পর্ক আছে সেও আপনাকে করতে পারে, বা আপনি করছেন বা সে আপনার লাইফ পার্টনারও আপনাকে করতে পারে। এই একজন শের তো একজন সাবাসের, এরকম টাইমে একটা দেখা যাবে। বৃহস্পতি কেন্দ্রে আছে, তাই ছোট ছোট ঝগড়া হলেও ফিলিং কিন্তু আপনার এই টাইমে নষ্ট হবে না। মোটামুটি বৃহস্পতিদেব আপনাকে সাপোর্ট কিন্তু দিয়ে দেবে। মঙ্গল আপনার দেখছে, ফিলিং কিন্তু সব ঠিকঠাক হয়ে যাবে এই টাইমে, মোটামুটি ফিলিংস কিন্তু থাকবে। সেরকম কিন্তু আপনার লাভ লাইফে কোনো সমস্যা কিন্তু দেখা যাচ্ছে না। ম্যারেড লাইফ, আমরা সেভেন্থ হাউস থেকে হচ্ছে ম্যারেড লাইফটা দেখে থাকি। সেভেন্থ হাউসের লর্ড লর্ড শনি নিজের ঘরেই বসে আছে, ষষ্ঠ রাজযোগ এই টাইমে বানাচ্ছে। লাইফ পার্টনার কিন্তু পার্সোনাল আর প্রফেশনাল লাইফে কিন্তু এই টাইমে গ্রোথ করাবে। আপ ডাউন চলবে, ঝগড়াও চলবে, প্রবলেম হলে ঝগড়া প্রবলেম হয়, আবার ঝগড়া হয়, আবার চলছিল, আবার ঝগড়া ঠিক হয়ে যাবে, আবার কখনো ঝগড়া হবে না। কিন্তু আপনার যদি কোন কুষ্টিতে কোনো রকম ঝগড়ার যোগ বা ম্যারেড লাইফে কোনো সমস্যা থাকে বা ডিভোর্সের যোগ থাকে, তার জন্য কিন্তু আলাদা ব্যাপার, কেননা সেটা আপনার কুষ্টিতে আছে। তাই হচ্ছে এটা কিন্তু গোচরে বক্তব্য রাখা হচ্ছে। কেউ বলবে হয়তো আমার ম্যারেড লাইফ খারাপ যাচ্ছে, আপনি কি করে বলছেন যে মোটামুটি যাবে? সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার কুষ্টির ওপর। কুষ্টি যদি আপনার ভালো থাকে তাহলে কিন্তু ম্যারেড লাইফ ভালো থাকবে, আর যদি ম্যারেড লাইফে কিন্তু সমস্যা থাকে, কুষ্টি থেকে যদি সেটা বোঝা যায়, তাহলে কিন্তু সেটা আপনার ম্যারেড লাইফ কিন্তু খারাপই যাবে। এবার হচ্ছে আলোচনা করবো ভাগ্য নিয়ে। আমরা হচ্ছে নাইন্থ হাউস থেকে হচ্ছে ভাগ্যটা দেখে থাকি যে আপনার ভাগ্য কেমন থাকবে, সেপ্টেম্বর মাসে ভাগ্য সাথ দেবে কিনা। আপনার নাইন্থ হাউসের লর্ড হচ্ছে মঙ্গল লাভ স্থানে বসে আছে, কোনো পরিবর্তন নেই এই টাইমে। ভাগ্য কিন্তু লাভ, ভালো সাথ দেবে, লাভ দেবে, শুভ ফল দেবে এই টাইমে। সূর্য এই টাইমে ফার্স্ট হাউসে আছে, বুধ সূর্য বসে আছে ফার্স্ট হাউসে, ধন লাভ করাবে। তারপর হচ্ছে ধন আর লাভ স্বামী হচ্ছে, লাভ হবে এই টাইমে। যে কোনো কাজের জন্য এই টাইমে ভালো, ইনভেস্টের জন্য ভালো, নিজে থেকে এগিয়ে যেতে হবে, যে কোনো রিস্ক নিতে এই টাইমে যান এগিয়ে, অবশ্যই কিন্তু সেটা কিন্তু আপনি উন্নতি করতে পারবেন। এই টাইমটা কিন্তু আপনার জন্য ভাগ্য সাথ দেবে, ভাগ্য কিন্তু মোটামুটি ভালোই ফল দেবে। তাই যে কোনো কাজ স্টার্ট করতে চাইলে এই টাইমে কিন্তু স্টার্ট করতে পারেন। এবার হচ্ছে কেরিয়ার। আমরা হচ্ছে টেন হাউস থেকে কেরিয়ার দেখে থাকি। টেন হাউসের লর্ড শুক্র সেকেন্ড হাউসে বসে আছে, বৃহস্পতি টেন হাউসে বসে আছে। এই এইটিন সেপ্টেম্বর কিন্তু টেন হাউসের লর্ড শুক্র থার্ড হাউসে আসবে, কাজ হবে এই টাইমে। শুক্র নিজের রাশিতে আসবে, প্রবেশ করবে। থার্ড হাউস হচ্ছে আমাদের এনার্জি, পরাক্রম, পরিশ্রমের ঘর, পরাক্রমের সাথে কাজ করবেন এই টাইমে, কাজ কিন্তু ভালো হয়ে যাবে। ফার্স্ট হাউসে সূর্য বসে আছে, সুযোগ, তারপর হচ্ছে নেম ফেম এই টাইমে আপনি পাবেন, সিনিয়রের সাথে সাপোর্ট পাবেন, সিনিয়রের সাথ আপনাকে দেবে। থার্ড হাউসে শুক্র এলে কিন্তু এইটিন সেপ্টেম্বর পর খুব ভালো যোগ আবার তৈরি হবে। যারা এতদিন ধরে চাকরি খুঁজছিলেন তাদের কিন্তু চাকরি যোগ হবে। যারা নতুন চাকরি পেতে পারেন বা যারা এতদিন চাকরি ছেড়ে নতুন আরও কোনো চাকরি চাইছেন সেই চাকরিটাও পেতে পারেন। পজিটিভ এই টাইমে থাকুন, মোটামুটি যা ফল পাবেন সব কিন্তু ভালো ফলই এই টাইমে পাবেন। ব্যবসা কেমন, যারা ব্যবসা করেন তাদের কেমন থাকবে? ব্যবসা দেখছি আমরা সেভেন্থ হাউস থেকে। সেভেন্থ হাউসে শনি নিজের ঘরে বসে আছে, বুধ কিন্তু ফার্স্ট হাউসে বসে। মানি কমিউনিকেশন স্কেল কিন্তু এই টাইমে খুব ভালো থাকবে। ব্যবসা কিন্তু এই টাইমে ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে যে কোনো জিনিস ইনক্লুড করতে চাইলে এই টাইমে করতে পারেন, ব্যবসা স্টার্ট করতে চাইলে স্টার্ট করতে পারেন, অবশ্যই কিন্তু প্রফিট করতে পারবেন। উপায়, সূর্যকে হচ্ছে এই টাইমে আপনি জল দিন, চন্দ্রের বীজ মন্ত্র করুন, আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন আর হনুমান চালিসা পাঠ। এই কয়েকটা যদি উপায় করেন অবশ্যই কিন্তু দেখবেন আপনার যে ছোটো ছোটো প্রবলেমগুলো হয়েছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন ভিডিও লাগছে। আজকে ভিডিও এখানেই শেষ করব।